মা যদি তার বরের সাথে ঘুমাইতে পারে তাহলে আমি কেন পারবো না? হ্যাঁ মা, আপনি বলেন তো, আমি যদি এর সাথে ঘুমাই তাহলে কি সমস্যা?
ইয়ে মানে বৌমা, আসলে তোমাকে আমি বোঝাতে পারবো না, তোমার শ্বশুরের কাছে বলো, বুঝিয়ে বলো।
তুমি আমাকে কেন এর মধ্যে জড়াচ্ছ?
চলো ঘুমাতে চলো, আসো।
আরে আরে হাত ছাড়ো, কি করতেছে এগুলা? তোমাকে না বলা হয়েছে যে তুমি মায়ের সাথে ঘুমাবো, আমি বাবার সাথে ঘুমাবো? মানে এত কিছু তোমার মনে থাকে আর এই কথা ভুলে গেছো?
আচ্ছা তুমি তো আমার বড় হও তাই না, তোমার সাথে ঘুমাইলে অসুবিধা কি?
অসুবিধা আছে, তুমি বুঝবা না।
আমি বুঝবো না মানে? স্কুলে এত কঠিন কঠিন অঙ্ক স্যার যদি আমাকে একবার বুঝায় তাহলে আমি এত সুন্দর করে বুঝে যাই। তুমি আমার একবার বুঝায় তো দেখো, দেখবে আমি খুব সুন্দর করে বুঝে যাবো। বুঝো আমাকে।
তুমি পিচ্ছি মানুষ, তোমার এত কিছু বুঝতে হবে না, বেশি কথা বলতেছো, চুপ করে থাকো, বুঝতে হবে না বললাম না?
আচ্ছা
জড়াবো না কাকে জড়াবো? হ্যাঁ, বিয়ে করিয়ে কে এনেছে পিচ্ছি বউ? তুমি এনেছো, এবার তুমি বোঝা, উত্তর দাও।
ইয়ে মা, আসলে হয়েছে কি, তুমি তো পিচ্চি মানুষ, মানে ছোট মানুষ, সেই কারণে তোমার সবকিছু জানার বা বোঝার দরকার নাই। বড়রা যা বলে সেই মোতাবেক শুনবে, ঠিক আছে?
এই যে এটা কিন্তু আমার একদমই ভালো লাগে না। আমি যখনই আপনাদের কাছে কোনো কিছু জিজ্ঞেস করি আপনি বলেন বৌমা তুমি পিচ্ছি, তুমি ছোট মানুষ, তোমার এত কিছু জানা লাগবে, তোমার কাছে বোঝা লাগবে না। আচ্ছা আপনারা কি চান না যে আমি কোনো সময় বড় হই? আপনারা কি চান আমি সবসময় পিচ্ছি বউ পিচ্ছি বউ থাকি, যাতে আপনারা সবাই আমাকে সবসময় পিচ্ছি বউ বলে চুপ করে রাখতে পারেন? শোনেন, আপনারা যদি আমার প্রশ্নের উত্তর না দেন তাহলে কিন্তু কালকে সকালবেলা আমি স্কুলে গিয়ে ম্যাডামের কাছে জিজ্ঞেস করবো যে একসাথে ঘুমাইলে কি সমস্যা।
বৌমা চুপ করো, আল্লাহর ওয়াস্তে চুপ করো। ওরে আল্লাহ, এত কথা তুমি একসাথে কিভাবে বলো?
আচ্ছা ঠিক আছে, আমি চুপ করতেছি, কিন্তু আমার একটা শর্ত আছে। আপনারা যদি আমাকে বলেন যে একসাথে ঘুমালে সমস্যাটা কি, তাহলে আমি চুপ করবো।
আসলে চুলকানি, চুলকানি,
মানে চুলকানি?
ইয়ে আশিকের চুলকানি সারা শরীর, তাই না আশিক? তোর গায়ে চুলকানি না?
হ্যাঁ বাবা একদম ঠিক কথা বলছে। আমার না প্রচন্ড পরিমাণে চুলকানি, বুঝছো? সারা রাত শুধু চুলকায়। উফ বাবা রে, এইখানে চুলকায়, এইখানে চুলকায়, বাবা চুলকানি অলরেডি শুরু হয়ে গেছে, বুঝছো? ও হো হো, চুলকাইতেছে কি মজা লাগে রে বাবা, এত মজা চুলকাইতে। মাঝে মাঝে কি মনে চায় জানো, চুলকানির জন্য একটা লোক ভাড়া করি। অবশ্য সমস্যা নাই, তোমরা না করতেছো কেন? আমার পিচ্চি বউ আমার সাথেই ঘুমাক, ও আমাকে চুলকাই দিবে আর আমি ওকে চুলকাই দিব। হ্যাঁ ঘুমাবে না আমার সাথে? চলো আমরা সাথে ঘুমাতে যাই।
হুম, না না, আমি তোমার সাথে ঘুমাবো না, আমি মার সাথেই ঘুমাবো। মা চলেন।